ওই মিয়া, তুমি রাস্তা ঢুকছো কে? ফাইজলামি করো।
আজকের দিনটি হচ্ছে 13 নভেম্বর 2025 সাল, বিশ্ব আওয়ামী লীগ লকডাউন কর্মসূচি দিবস। আজকের দিনটিকে কেন্দ্র করে রাস্তাঘাটে মানুষের ব্যাপক আতঙ্ক ছড়িয়েছে। তো এই আতঙ্কের মধ্যে মানুষের রাস্তাঘাটে চলাচলগুলো কেমন, চলুন আজকে সেগুলাই আমরা দেখব। এখন আমি যে জায়গাতে আছি সেটি হচ্ছে একদম চান্দরার কাছাকাছি। চান্দরার আশেপাশের মানুষ কতটা আতঙ্কের মধ্যে আছে এবং রাস্তাঘাটে মানুষের উপস্থিতি কেমন সেগুলাই এখন দেখব। তো চলুন দেখতে থাকি।
এখন এখানে কোন রকম অপ্রীতিকর অবস্থা দেখতে পাচ্ছি না, তবে প্রচুর আতঙ্কে রয়েছে সবাই। রাস্তাঘাটের পরিস্থিতি দেখে বোঝা যাচ্ছে, কারণ আজকে বৃহস্পতিবার, প্রচুর মানুষ নারীর টানে বাড়ি যাবে, কিন্তু কাউকে দেখতে পাওয়া যাচ্ছে না তেমনটি ভাবে যারা যারা বাড়ি যেতে চাচ্ছে। অবশ্য সামনে যে পুলিশ, তারা হচ্ছে কড়া নিরাপত্তার মধ্যে আছেন, হয়তোবা তারা সার্বিক পরিস্থিতি পর্যালোচনা করতেছে এবং দেশটাকে অস্থিতিশীল পরিস্থিতি থেকে স্থিতিশীল পরিস্থিতির মধ্যে রাখার চেষ্টা করতেছে, যেমনটা আমরা সবসময় পেয়ে থাকি। তো যা হোক, অন্যান্য দিনের থেকে আজকে রাস্তাটা একটু বেশি নিরাপদ মনে হচ্ছে আমার কাছে। আসলে আজকে যতটুকু নিরাপদে চান্দরা পার হলাম, অন্য কোনো দিন এত নিরাপদে পার হয় নাই। কারণ অন্যান্য দিন মাঝে মাঝে নামতে হয়, হালকা পাতলা ব্রেক দিতে হয়, ছোট ব্রেক, বড় ব্রেক, হালকা পাতলা আর কি। গাড়ির রানিং অবস্থাতে যতটুকু জ্যাম থাকার কথা ততটুকু জ্যাম থাকে, বাট আজকে একদমই খোলামেলা। হয়তোবা যে আতঙ্কটা ছড়িয়েছে, এই আতঙ্কের জন্যই অনেক মানুষ বের হচ্ছে না এবং তারা গাড়ি ঘোড়া নিয়েও বের হচ্ছে না।
এরপর হাইওয়ে থেকে আমি গ্রামীণ রাস্তায় প্রবেশ করলাম। এখন আমি যে জায়গাতে আছি এটা হচ্ছে বাঁশতৈল বাজার। বাঁশতৈল বাজারের মানুষ কতটা আতঙ্কের মধ্যে আছে এখন সেটাই দেখার চেষ্টা করতেছি। রাস্তাঘাটে দুপাশে মানুষ মোটামুটি ভালোই দেখা যাচ্ছে, তবে রাস্তা অনেক খারাপ, বেশ খারাপ রাস্তা মাঝে মাঝে। এবং রাস্তাঘাটে আসলে যতটুকু মানুষ থাকার কথা ততটুকু নাই, হালকা পাতলা মানুষজন আছে এবং গাড়ি ঘোড়ার চাপও হালকা। তো দেখতে থাকুন, এর পরবর্তীতে আমরা আসলে চলে যাব এর পরবর্তী বাজারে। চলেন পরবর্তী বাজারে চলে যাই।
ও মাই গড, কি রে ভাই, এত ভাঙাচোরা রাস্তা। ও এখানে তো আবার আরেক ঘটনা, রাস্তার এক পাশে ঢালাইয়ের কাজ চলতেছে, আরেক পাশে যাতায়াতের জন্য রাস্তা। অপোজিট থেকে একটা গাড়ি আসলে তো জ্যাম বাইজে যাবে। ঢুকো না, ঢুকো না, আমার পরে তুমি। এখন তক্তারচালা বাজার চলে আসছি।
এখনও পর্যন্ত বাজারের আশেপাশে কোনো ধরনের মিটিং মিছিল চোখে পড়লো না। যা হোক, দেখতে থাকুন, দেখি কোনো কিছু চোখে পড়ে কিনা। না, কোথাও কিছু নেই। চলেন সামনের বাজারে যাই।
একদম নলুয়া বাজারে চলে আসছি। ওই মিয়া, তুমি রাস্তা ঢুকছো কে? ফাইজলামি করো। সবাই দাঁড়ায় রয়েছে লাইনে, আর সে রাস্তা ব্লক করে সে একাই যাবো, আর মনে হয় কারো যাওয়া লাগবে না। তো এদের জন্য অ্যাক্সিডেন্টটা হয়। এক হতেছে গিয়ে নিয়ম তো ভঙ্গ করছে করছেই, দ্বিতীয় হতেছে গিয়ে আবার উঁচু গলায় কথা বলে, আবার আরেকজনকে বলতে আসে যে একটা মিনিট ধৈর্য কুলায় না। চিন্তা করে দেখেন, মানে ভুল করার পরেও বিন্দু পরিমাণে নিজের ভিতরে অনুশোচনা নাই যে ভুল করছি, তাহলে হতেছে গিয়ে একটু দাঁড়ায় থাকি, আরেকজনকে সুযোগ দেই, বা একটু মাথা নিচু করে দাঁড়ায় থাকি। তাহলে কি পরিমাণ পাওয়ারটা আছে চিন্তা করে দেখেন। এখন আমি আছি একদম সখীপুর বাজারের সামনে। আমার সামনে হচ্ছে সখীপুর বাজার। সখীপুর আসলে বাজার বলা যাবে না, সখীপুর উপজেলা। এখন আমার সামনেই তালতলা চত্বর। অবশ্য এখন তো তালতলা নেই, এখন বলতে হবে মুক্তার ফোয়ারা চত্বর। গাড়ি ঘোড়ার চাপটা বেশি, কিন্তু আমাদের সখীপুর মোটামুটি বেশ ভালো সাজানো গোছানো।
তো দেখতে পাচ্ছেন আমাদের সখীপুরেও আজকে কোনো ধরনের মিটিং মিছিল সমাবেশ কোনো কিছু নাই, একদম শান্তশিষ্ট, যেরকম থাকে প্রতিদিনকার মতন একই অবস্থা। তো আমি আসলে চান্দরা থেকে শুরু করে সখীপুর পর্যন্ত দেখানোর চেষ্টা করলাম যে আসলে রাস্তার মধ্যে কোনো রকম অপ্রীতিকর অবস্থা বা হচ্ছে কোনো ধরনের গ্যাঞ্জাম ঝামেলা, তো সেরকম কোনো কিছু দেখতে পেলাম না। তো আপনাদের এলাকায় কোথাও যদি কোনো কিছু যদি দেখেন এরকম, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটি তাহলে আজকে আর লম্বা করব না। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায় আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ।